উপনির্বাচনের ফল ঘোষণার পরে তৃণমূল কংগ্রেস আগামীর লড়াইয়ের সুর বাঁধতে চলেছে। সেই মতো মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার কালীঘাটে জাতীয় কর্মসমিতির বৈঠক ডেকেছেন। সেই বৈঠকে একগুচ্ছ বিষয় ফোকাস করা হতে পারে। উল্লেখ্য, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জাতীয় স্তরে বিজেপি বিরোধী লড়াইয়ের ঝাঁঝ বাড়াচ্ছে। এক দেশ এক ভোট, ওয়াকফ সহ নানা ইস্যুতে তৃণমূল কংগ্রেস এক আট্টা হয়ে সংসদেও সরব হতে চায়। 25শে নভেম্বর বিধানসভার শীতকালীন অধিবেশনের মতোই সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে। সেই শীতকালীন অধিবেশনে অবিজেপি দলগুলো একযোগে কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে সরব হতে চায়। সেই জায়গায় তৃণমূল কংগ্রেসও সরকার বিরোধী সুর চড়াতে তৈরি হচ্ছে। কিভাবে সংসদে সাংসদরা সরব হবেন তার গাইডলাইন ঠিক করে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত রাজ্য জাতীয় স্তরের নানা বিষয়ে আলোচনা হবে এই গুরুত্বপূর্ণ বৈঠকে। আসলে কিভাবে তৃণমূল কংগ্রেস শীতকালীন অধিবেশনে বিধানসভা ও সংসদে এগোবে তার গাইডলাইন দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই আভাস দিয়েছেন শাসক শিবিরের নেতৃত্ব। তৃণমূল কংগ্রেস সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর বাসভবনে আয়োজিত এই জাতীয় কর্মসমিতির বৈঠকে একাধিক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। কারণ এই বৈঠক থেকেই বিশেষ বার্তা দেওয়া হতে পারে দলীয় নেতাদের। সোমবার শুরু হচ্ছে বিধানসভার শীতকালীন অধিবেশন। সংসদে তৃণমূল কংগ্রেসের সাংসদরা কোন কোন বিষয় তুলে ধরবেন, বিধানসভায় কোন ইস্যুগুলিতে চর্চা করতে হবে সে বিষয়ে আলোচনা হতে পারে ওই বৈঠকে। তবে জাতীয় রাজনীতির বৃহত্তর আঙিনায় বিরোধী পরিসরে তৃণমূলের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এছাড়াও রাজ্যে উন্নয়নমুখী প্রকল্প নিয়ে বিধানসভায় চর্চা হতে পারে। প্রশ্ন রয়েছে, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে সাংগঠনিক রদবদলের বিষয়ে সবুজ সংকেত মিলবে? এই প্রশ্নের উত্তরের অপেক্ষা করতে হবে সোমবারের বৈঠকের পর। তৃণমূল কংগ্রেসের জাতীয় কর্মসমিতির বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতোই উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক ছাড়াও বৈঠকে উপস্থিত থাকবেন সুব্রত বক্সী, চন্দ্রিমা ভট্টাচার্য সহ কর্মসমিতির সদস্যরা। আসন্ন বিধানসভা নির্বাচনে দলীয় স্তর থেকে প্রচারের গতি প্রকৃতি, সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি সহ বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা। দলীয় সূত্রে খবর, কিছুদিন আগেই অভিষেক সাংগঠনিক রদবদল নিয়ে রিপোর্ট নেত্রীকে জমা দিয়েছেন। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সোমবারে জাতীয় কর্মসমিতির বৈঠক প্রথম ধাপ। সেখানে সাংগঠনিক রদবদল নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তৃণমূল কংগ্রেসের কর্মসমিতির সদস্যরা নিজেদের মতামত দেবেন দলের নেত্রীর কাছে। পাশাপাশি প্রচারের বিষয় নিয়ে প্রাথমিকভাবে কি কি করা প্রয়োজন তা নিয়েও আলোচনা হওয়ার সম্ভাবনা।
প্রচারের ক্ষেত্রে কেন্দ্রের বঞ্চনার কথা যেমন তুলে ধরতে হবে, তেমনই রাজ্য সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের বিষয়টিও প্রচারের আওতায় আনা হবে বলেও দলীয় সূত্রে খবর। বাংলায় এর মধ্যে 4টি প্রকল্পের উপভোক্তার সংখ্যা বাড়ানো হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বাড়ছে সুবিধা প্রাপকের সংখ্যা। আবাস প্রকল্পে আরও 1 লক্ষের বেশি উপভোক্তা সংযোজিত হচ্ছে। মোট 12 লক্ষের ওপর সুবিধা প্রাপক আবাস তৈরির অর্থ পাবেন। বিধবা ভাতা ও বিশেষভাবে সক্ষমদের ভাতা সহ 4 প্রকল্পের এই সুবিধা সম্প্রসারণ আর্থসামাজিক উন্নয়নের মতোই সব দিক থেকে সুবিধাজনক। বাংলার মানুষের জন্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা প্রাপকের সংখ্যা বৃদ্ধি করার এই ঘটনা আলাদা তাৎপর্য বহন করছে। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে সোমবারের জাতীয় কর্মসমিতির বৈঠক তৃণমূলের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। জয় চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।